আসসালামু আলাইকুম, আমি ডক্টর তানজিরা আক্তার, ডেলটা হাসপাতাল লিমিটেডে সার্জিক্যাল অনকোলজি বিভাগে কনসালটেন্ট হিসেবে দীর্ঘদিন ধরে কর্মরত আছি। আজকে আমি ব্রেস্টের কিছু বিষয় নিয়ে কথা বলবো। সাধারণত দেখা যায় বর্তমানে আমাদের দেশেও পৃথিবীর অন্যান্য দেশের মতো ব্রেস্ট ক্যান্সার অনেক বেশি হচ্ছে এবং ব্রেস্ট ক্যান্সারে মৃত্যুর সংখ্যাও অনেক বেড়ে গেছে। কিন্তু ব্রেস্টে ক্যান্সার ছাড়াও আরও অনেক ধরনের রোগ হতে পারে। আজকে আমি সেসবের উপরে কিছু আলোকপাত করব। অনেক সময় দেখা যায় আমার চেম্বারে বিভিন্ন বয়সী মহিলা এবং মেয়েরা আসে ব্রেস্টে বিভিন্ন রকম সমস্যা নিয়ে এবং তারা খুবই দুশ্চিন্তাগ্রস্ত এবং আতঙ্কিত থাকে যে তাদের ব্রেস্টে ক্যান্সার হয়েছে কিনা। সবসময় যে ব্রেস্টে ক্যান্সারই হবে এমন কোনো কথা নেই। ব্রেস্টে ক্যান্সার ছাড়াও আরও বিভিন্ন ধরনের রোগ আছে এবং সেগুলো থেকে সাধারণত পেশেন্টের কোনো মৃত্যু ঝুঁকি থাকে না। এ ধরনের যে অসুখগুলো ব্রেস্টে থাকে সেগুলোকে আমরা বলি বিনাইন ব্রেস্ট ডিজিজ। যেমন অনেক সময় দেখা যায় যে পেশেন্টরা ব্রেস্টে ব্যথা নিয়ে আমাদের কাছে আসে, তারপরে বলে ব্রেস্টে গোটা বা চাকা চাকা ভাব থাকে, এছাড়াও ব্রেস্টে ফোড়া বা অ্যাবসেস হতে পারে। এ ধরনের আরো অনেক অসুখ আছে যেগুলো ক্যান্সারের সাথে সম্পর্কিত না। আজকে আমি তেমনই একটা বিষয় ম্যাস্টালজিয়া বা স্তনে প্রদাহ নিয়ে কথা বলবো। সাধারণত অনেক রোগী দেখা যায় যে আমার চেম্বারে যারা আসে তার 50 থেকে 60 ভাগ পেশেন্টই আসে ব্রেস্টে ব্যথা নিয়ে এবং তারা খুবই দুশ্চিন্তায় থাকে যে তাদের ব্রেস্টে ক্যান্সার হয়েছে কিনা। তো স্তনের ব্যথার আসলে অনেক কারণ আছে এবং এটা থেকে কখনোই ক্যান্সার হওয়ার তেমন একটা সম্ভাবনা থাকে না। সাধারণত দেখা যায় স্তনে ব্যথাটার প্রধান কারণই থাকে মেয়েদের মাসিক এবং মাসিক জনিত হরমোনগুলো। এছাড়াও আরো অনেক কারণেই স্তনে ব্যথা হতে পারে। মাসিকের বিভিন্ন পর্যায়ে, যেমন মাসিকের 5-7 দিন আগে অথবা মাসিকের 10-12 দিন পরে অথবা সারা মাস ধরে মেয়েদের দুই স্তনে বা এক স্তনে ব্যথা থাকতে পারে। এটাকে আমরা বলি সাইক্লিক্যাল মাস্টালজিয়া। সাইক্লিক্যাল মাস্টালজিয়া হলে এটা থেকে ভয় পাওয়ার বা ঘাবড়ে যাওয়ার কিছু নেই। কিছু ধরনের ওষুধ খেলে এবং জীবনযাপন পদ্ধতিতে পরিবর্তন আনলে এই ব্যথাগুলো থেকে মোটামুটি রক্ষা পাওয়া যায় এবং এগুলো কোনো ক্ষতি করে না। এছাড়াও অন্যান্য শরীরের অন্যান্য হরমোনের জন্য মেয়েদের স্তনে ব্যথা হতে পারে। তাছাড়া কারো কারো ক্ষেত্রে যাদের ওজন বেশি, চা কফি এগুলো বেশি পরিমাণে খেলে, শাক সবজি ফলমূল এবং তরল জাতীয় খাবার কম খেলে এবং কিছু ওষুধের কারণেও মেয়েদের স্তনে ব্যথা হতে পারে। সেগুলোর জন্য আমাদের বিভিন্ন রকম চিকিৎসা বিদ্যমান আছে। সুতরাং ব্রেস্টে ব্যথা হলেই আপনারা ভয় পাবেন না বা ঘাবড়ে যাবেন না। সঠিক সময়ে সঠিক চিকিৎসকের পরামর্শ নিন এবং দুশ্চিন্তা মুক্ত থাকুন যে আপনার ব্রেস্টে ক্যান্সার বা এই ধরনের কিছু নেই। ধন্যবাদ সবাইকে।